নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার একটু চেষ্টা করব যে ধরুন যারা এই পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের ব্যক্তিত্ব, তাদের চরিত্র বা ভাগ্য কীরকম হয় সেই বিষয়ে। আচ্ছা দেখুন, অনেকেই নিজের কিন্তু এখনো পর্যন্ত সঠিক যে ডেট অফ বার্থ তা কিন্তু জানেন না, বা হয়তো জন্ম সময়, জন্মস্থান এগুলো ঠিকঠাক মতন জানেন না। তারা আমাকে কমেন্ট করেছেন যে স্যার আমরা তো নিজের সম্পর্কে কিছুই জানি না, সেক্ষেত্রে যদি কিছু বলতে পারেন তাহলে খুবই উপকৃত হব। সেক্ষেত্রে আমি আমার শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে ধরুন যাদের এই পৌষ মাসে জন্মগ্রহণ, তাদের জীবনটা কেমন হয়, তারা কতটা লাকি হয়, কতটা আনলাকি হয়, কি কি এদের মধ্যে নেগেটিভ দিক রয়েছে, কি কি পজিটিভ দিক রয়েছে, এক কথায় মানে বলতে পারি অ্যাজ এ হোল লাইফের একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করেছি ভিডিওটির মাধ্যমে। এবং ভিডিওটির শেষে কিছু প্রতিকার আমি আপনাদেরকে দিব, সেগুলো কিন্তু অবশ্যই পালন করবেন এবং আমি অনুরোধ করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, প্রথমে আপনাদের প্রকৃতি বা আপনাদের চরিত্র, আপনাদের ব্যক্তিত্ব সম্পর্কে একটা আনুমানিক আলোচনা করছি, একটু মন দিয়ে শুনুন। আচ্ছা দেখুন, যারা এই পৌষ মাসে জন্মগ্রহণ করেন তারা কিন্তু খুবই ডিসিপ্লিন টাইপের মানুষ হন। তারা সঠিক টাইমে সঠিক কর্ম করতে পছন্দ করেন এবং নিয়ম শৃঙ্খলা বজায় রেখে চলতে পছন্দ করেন। এটি কিন্তু আপনাদের মধ্যে একটি মানে ভাইটাল গুণাগুণ রয়েছে। আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে দেখবেন একাগ্রতা, কনসেন্ট্রেট অবশ্যই থাকে এবং অপর ব্যক্তিকে ভালো অ্যাডভাইস দিতে আপনারা কিন্তু পছন্দ করেন, যাতে সেই ব্যক্তিটির ভালো হয়, বা বলতে পারি আপনারা কখনোই কারোর ক্ষতিও চান না। তবে একটি ছোট্ট নেগেটিভ বিষয় রয়েছে, আপনারা অন্যের বিষয়ে একটু বেশি কৌতূহলী অনেক সময় হয়ে পড়েন, আর এই কারণেই অনেক সময় দেখবেন অযাচিতভাবে অসম্মানও হয়ে থাকেন। আচ্ছা, স্বাস্থ্য সম্পর্কে একটা ধারণা দিয়ে আপনাদেরকে দেখুন, রাহুর দ্বারা আপনারা অত্যন্ত মানে পরিচালিত হন, বা শনির মহাদশা থাকে আপনাদের উপর, কেতুর মহাদশা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই পৌষ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপর কিন্তু দেখা যায়, মানে রাহু, কেতু এবং শনির মহাদশা থাকে এদের মধ্যে। সেক্ষেত্রে আপনারা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয় মানে অত্যন্ত ভোগেন, মানে ছোট থেকেই বলতে পারি ছোটখাটো যে কোনো ভাইরাল ফিভার হোক, জ্বর, সর্দি, কাশি, হালকা পেটে ব্যথা বা গায়ে হাত পায়ে ব্যথা, এইগুলো কিন্তু আপনাদের লেগেই থাকে। মানে শারীরিক দিক দিয়ে অবস্থাটা আপনাদের কিন্তু মানে বলতে পারি মধ্যম অবস্থায় থাকে, অর্থাৎ না খুব ভালো না খুব খারাপ, এরকম একটা সিনারিও কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। তবে অত্যাধিক ফাস্টফুড বা স্ত্রী মানে ওই স্ট্রিট ফুড যেগুলো হয় বা তেল মশলা জাতীয় খাবারগুলো যতটা পারবেন খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এতে শরীর কিন্তু ভালো থাকবে। যাই হোক, যারা এই পৌষ মাসে জন্মগ্রহণ করেন তারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে শিক্ষকতা, কোনো মাল্টিমিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো খেলোয়াড় হতে পারেন বা গান বাজনা মিউজিক ফিল্ডে কর্মরত থাকতে পারেন, উকিল বা ব্যবসায়ী হতে পারেন। আপনাদের মধ্যে সব থেকে মানে এইগুলো কিন্তু মানে বেস্ট ফিল্ড যেগুলো বললাম আমি। এবং কি আপনাদের মধ্যে মানে মধ্যে সব থেকে যেটা মানে পজিটিভ দিক হলো, আপনারা কিন্তু অত্যন্ত দেখবেন ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন, স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিক জগতের সঙ্গে আপনাদের কিন্তু তালমেলটা খুব সুন্দর, খুব মানে মানে নিষ্ঠা ভক্তিপরায়ণ মানুষ হন আপনারা। এছাড়াও পৌষ মাসে যারা ধরুন জন্মগ্রহণ করেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তাদের মানে বিয়েটা, ম্যারেজটা অনেক সময় বয়সের আগেই হয়ে যায়, মানে উইদাউট প্ল্যানিং ম্যারেজ আপনাদের জীবনে বেশি হয়। আর এর কারণটাই কিন্তু রাহু বা কেতু, এই মানে গ্রহগুলো আপনাদেরকে ভ্রমিত করে মানে বয়সের আগেই আপনারা দেখবেন বিয়ে করে নেবেন, বা হয়তো কোনো প্ল্যানিং নেই, হঠাৎ করে সম্বন্ধ আসবে, বিয়ে হয়ে যাবে, এরকম একটা সিনারিও তৈরি করে দেয়। আর একটা বিষয় বলে দিচ্ছি, বিয়ের পর আপনারা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়েন। কথাগুলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে ঠিক বলছি কিনা। বিয়ের পর সমস্যায় পড়েন, যেমন ধরুন মেয়েদের ক্ষেত্রে প্রবলেম হয় কখন, স্বামীকে নিয়ে একটু প্রবলেম হয়, কখনো শ্বশুর শাশুড়িকে নিয়ে প্রবলেম হয়, এবং ছেলেদের ক্ষেত্রেও নিজের মা বাবাকে নিয়ে প্রবলেমটা বেশি দেখা যায়। তবে আপনারা এই বিষয়ে মানে কাউকে কিছু বলতে চান না, মানে সাংসারিক যেসব ঘটনাগুলো ঘটে বা সংসারে যে সমস্যাগুলো থাকে সেগুলো কাউকে খুব একটা বলতে পছন্দ করেন না, বরং নিজেরা একে অপরের সাথে মানে স্বামী স্ত্রী একে অপরের সাথে বসেই ডিসকাশনে ডিসকাশন করে সমস্যাগুলির সমাধান করতে একটু বেশি পছন্দ করেন। দেখুন, আমি আগেই বললাম আপনারা কিন্তু মানে মানুষের ভালো চান, পরোপকারী হন, কিন্তু আপনাদের কপাল এতটাই খারাপ যে আপনারা মানে নিজের মাতা পিতার সম্পত্তি থেকে বা মাতা পিতার সান্নিধ্য ভালোবাসা থেকে অনেক সময় কিন্তু দেখবেন বঞ্চিত হয়ে যান। আপনাদের পেরেন্টস আপনাদেরকে ঠিকঠাকভাবে বুঝতে পারেন না, এটাই হচ্ছে আপনাদের দুর্ভাগ্য। এছাড়াও আপনাদের মানে ক্ষেত্রে শুভ কালার বা শুভ রং হলো নীল এবং বেগুনি রং। জীবনে মানে যতটা পারবেন এই নীল এবং বেগুনি রং ব্যবহার করার চেষ্টা করবেন। জামা প্যান্ট পরতে পারেন এই রঙের, কলম ব্যবহার করতে পারেন এই রঙের, বা রুমাল ব্যবহার করতে পারেন, বা ঘরে কোনো জিনিস রেখেছেন সাজিয়ে রাখার, সেগুলো হয়তো নীল বা বেগুনি কালার হতে পারে। মানে যতটা পারবেন এই রংটা ব্যবহার করবেন। এর ফলে দেখুন, এর ফলে কি হয়, মানে আপনার যে স্বাস্থ্য তাতে কিন্তু উন্নতি আসে এবং ইনকামটা পর্যন্ত বেড়ে যায়। এছাড়াও ধরুন সাদা অথবা হালকা হলুদ রং ব্যবহার করতে পারেন যে কোনো ক্ষেত্রে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। ধরুন পরীক্ষা দিতে যাচ্ছেন, তখন নীল রঙের পেন নিয়ে গেলেন, বা সাদা রঙের বা হলুদ রঙের পেন নিয়ে গেলেন, বা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেখানেও এই রঙগুলো ব্যবহার করলেন, একটা ভালো রেজাল্ট পাওয়া যায় বা শুভ রেজাল্ট পাওয়া যায়। এমনকি আপনাদের মধ্যে একটি ভালো গুণ রয়েছে, আপনারা কিন্তু কখনোই মিথ্যার প্রশ্রয় কিন্তু নেন না। জীবনে কর্ম করে বাঁচতে খুবই পছন্দ করেন, কাউকে ঠকাতে পারেন না, কারোর সাথে দুর্ব্যবহারও করেন না। এছাড়াও আপনারা অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড মানুষ হন, ভালো লাগলে সেটিকে ভালো বলেন এবং খারাপ লাগলে আবার মুখের সামনে খারাপও বলতে পিছু পা হন না। এছাড়াও আপনাদের জীবনে শত্রুর কিন্তু অভাব নেই, গোপন শত্রু আপনাদের জীবনে প্রচুর রয়েছে। বিশেষ করে দেখবেন আপনার পরিবারবর্গের মানুষজন, আপনার আত্মীয় পরিজন আপনাদের কাছে শত্রু হয়ে দাঁড়াবে। এছাড়াও বন্ধু বান্ধবীর কাছ থেকে আপনারা আঘাত পেতে পারেন, বা হয়তো নিজের লোক আপনাদেরকে ঠকাতে পারে। প্রেমিক প্রেমিকার কাছ থেকে অনেক সময় ধোকা পান, কষ্ট পান, কাউকে বলতে পারেন না, মনে মনে কাঁদেন। এছাড়াও কোনো কিছু বিশ্বাস তখনই করেন তার সাপেক্ষে যখন মানে যথাযথভাবে যুক্তি মানে পান বা প্রমাণ থাকে। অকারণে আপনারা কিন্তু চট করে কোনো জিনিস মানে বিশ্বাস করতে চান না। এছাড়াও যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেন তারা রক্তমুখী নীলা বা জামুনিয়া স্টোন ধারণ করলে এইসব জাতক জাতিকারা অত্যন্ত ভালো বেনিফিট পান। তবে সমস্যা অনুযায়ী স্টোন ব্যবহার করবেন, অযথা স্টোন ব্যবহার কিন্তু করবেন না। যারা ধরুন পৌষ মাসে জন্মগ্রহণ করেন তারা শিল্প, সাহিত্য, দর্শন এগুলো অত্যন্ত পছন্দ করেন। তবে <clears throat> জীবনে আপনাদেরকে প্রচুর সংগ্রাম করতে হয়, কঠোর পরিশ্রমের মাধ্যমে রোজগারের পথটি কিন্তু বেছে নিতে হয়। জীবনে চলার পথে বলতে পারি চট করে কারোর কাছ থেকে খুব একটা কিন্তু আপনারা সাহায্য কিন্তু পান না। সেটা আজকে মানে মানে কেউই আপনাকে, নিজের লোক হোক, নিজের প্রিয়জন মানুষ হোক, নিজের মাতা পিতাই হোক না কেন, বন্ধু বান্ধবী, চট করে কিন্তু দেখবেন মানে অসময়ে আপনাদের পাশে কেউ দাঁড়ায় না অতটা, অথবা সাহায্য অতটা আপনারা কিন্তু পান না, বা আপনাদের পাশে এসে মানে দাঁড়ায়ও না। এটাই ধ্রুব সত্য, মেনে নিতেই হবে। এবং আপনার দেখবেন আপনাদের মধ্যে একটা সঙ্গীতকে নিয়ে বিশেষ ভাইবস রয়েছে, আপনারা অত্যন্ত সঙ্গীত প্রিয় হন, গান গাইতে না পারলেও গান শুনতে খুব পছন্দ করেন, বা সুর সম্পর্কে, গানের সুর সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা অত্যন্ত বেশি হয়। সঙ্গীতের প্রতি একটা বলতে পারি যে বিশেষ প্রীতি বা আগ্রহ কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। এছাড়াও দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে বাংলা মাস পৌষ মাস হিসাবে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু মানে বত্রিশ থেকে চৌত্রিশ বছর বয়সের পর তাদের জীবনে কিন্তু সফলতা আসে। তার আগে কিন্তু অনেকটাই আপনাদেরকে স্ট্রাগল করতে হয়। এখানে ছোট্ট একটি অ্যাডভাইস আপনাদেরকে দিব, সময়ের সদ্ব্যবহার করতে শিখবেন এবং সময়কে কাজে লাগাবেন, তবেই কিন্তু সফলতা আসবে। ভগবান বা নিজের ভাগ্যকে মানে বারবার দোষারোপ করে লাভ নেই, বা নিজের ভাগ্য বা ভগবান কখনই মানুষকে বারবার সুযোগ সুবিধাগুলো দেয় না। সেহেতু মানে সময় জ্ঞান করে সঠিক সময়ে সঠিক কাজটি করতে পারলেই জীবনে কিন্তু সফলতা আসতে বাধ্য। দেখুন, কিছু নেগেটিভ বিষয় রয়েছে, সেগুলো একটু মন দিয়ে শুনুন। মদের বা নেশার প্রতি আসক্তি হওয়া, অবৈধ সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়া, রাতারাতি বড়লোক হয়ে যাওয়ার যে একটা মানসিকতা, এইরূপ নেগেটিভিটি জিনিসগুলো থেকে যতটা পারবেন নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন, নতুবা কিন্তু মানে বলতে পারি জীবন শেষ হয়ে যেতে পারে। আচ্ছা দেখুন, পৌষ মাসের জাতক জাতিকারা বিশেষভাবে রাহু গ্রহের দ্বারা অত্যন্ত প্রভাবিত হন। এদের জীবনে শনির সাড়ে সাতি এবং রাহুর দশা, কেতুর মহাদশা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। আর এই কারণে এরা কিন্তু জীবনে অত্যন্ত কষ্ট পান বা স্ট্রাগলের মাধ্যমে জীবনটাকে নির্বাহ করতে হয়। অনেক সময় আপনারা ভ্রমিত হয়ে যান রাহুর কারণে, যার ফলে সঠিক বেঠিকের জ্ঞানটা পর্যন্ত হারিয়ে ফেলেন। যাই হোক, বিবাহের ক্ষেত্রে কয়েকটি পয়েন্ট বলছি, একটু মাথায় রাখবেন। বৈশাখ মাস, আষাঢ় মাস এবং ভাদ্র মাসে যেসব মহিলাদের জন্ম হয়েছে, চেষ্টা করবেন তাদের সঙ্গে মানে বিয়ে করার বা তাদেরকে লাইফ পার্টনার হিসাবে মানে নির্বাচন করার। এটা কিন্তু এর ফলে কিন্তু সংসারের সুখ শান্তিটা বিদ্যমান থাকবে। এটা বললাম পুরুষদের ক্ষেত্রে। এবং আপনি যদি ধরুন মহিলা হন এবং আপনার জন্ম যদি পৌষ মাসে হয়ে থাকে, সেক্ষেত্রে ধনুরাশি, মেষ এবং মিথুন এবং সিংহ রাশির পুরুষদের সঙ্গে বিবাহ করার চেষ্টা করবেন। যাই হোক, কিছু প্রতিকার সম্পর্কে আপনাদেরকে এরপর বলে দিচ্ছি আমি। প্রতিকারগুলো কিন্তু অবশ্যই করবেন। যেমন ধরুন রাহুর প্রতিকার করতেই হবে, শনির সাড়ে সাতি দশা থাকলে তার প্রতিকার করবেন এবং গ্রহকুণ্ডলিতে কালসর্প দোষ থাকলে সেটির প্রতিকার করবেন। কেতুর প্রতিকার করতে হবে এবং প্রত্যেক দিন কেতুর একশো আট বার করে বীজ মন্ত্র যেটি রয়েছে সেটি কিন্তু উচ্চারণ করবেন। রাহুর একশো আট বার করে বীজ মন্ত্র উচ্চারণ করবেন। শনি গ্রহের বীজ মন্ত্র একশো আট বার করে প্রতিদিন উচ্চারণ করবেন। এবং যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেন তাদের উপর কিন্তু মা লক্ষ্মীর বিশেষ প্রীতি থাকে, মা লক্ষ্মীর বিশেষ কৃপাদৃষ্টি থাকে। সেহেতু অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো বা ঘরে সত্যনারায়ণ পুজো এগুলো কিন্তু অবশ্যই করবেন। প্রত্যেকটি পূর্ণিমাতে বিশেষভাবে লক্ষ্মীনারায়ণের পুজো করতে হবে। সাথে হনুমানজির পুজো অর্চনা করতে কিন্তু কখনোই ভুলবেন না। এবং প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার নিরামিষ আহার গ্রহণ করে হনুমান চালিসা পাঠ করবেন বা হনুমানজির মন্দিরে গিয়ে উনার নামে পুজো দিয়ে আসবেন। এবং সব থেকে ভালো হয় যেটি হলো ওই নবগ্রহ বীজ মন্ত্র, সেই নবগ্রহ বীজ মন্ত্র পাঠ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমি স্ক্রিনে আমি স্ক্রিনে মানে নবগ্রহ বীজ মন্ত্রটি দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন বা ডেসক্রিপশন বক্সেও মন্ত্রগুলি পেয়ে যাবেন। এছাড়াও রাহুদেব বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে থাকে, তাই বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটাকে নিজের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই কোণে কোনোরূপ বাথরুম করবেন না, কোনো নোংরা আবর্জনা ফেলবেন না এবং কি স্টোর রুম করে রাখবেন না বা কোনো গাড়ি, মোটরসাইকেল হোক বা ফোর হুইলার কিছুই রাখবেন না। যাই হোক, ওভারঅল চেষ্টা করেছি যে এই পৌষ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা কেমন হন, এদের ভাগ্যটা কেমন হয়, কি কি এদের প্রতিকার করা উচিত এবং কিভাবে নিজের জীবনটাকে চালানো উচিত সে সম্পর্কে। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।